আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? গত ক্লাসে আমরা দেখেছিলাম নাইট্রো প্রোর মাধ্যমে কিভাবে সিগনেচার বসাতে হয় এবং ছোট ছোট পিডিএফ ফাইলগুলোকে আমরা কিভাবে কম্বাইন করেছি আমরা সেটা দেখেছি। আজকে আমরা দেখব কোনো পিডিএফ ফাইলকে আমরা যদি মডিফাই করতে চাই তাহলে আমরা কিভাবে করব এবং সেই পিডিএফ ফাইলটা, যেমন পিডিএফ ফাইল কিন্তু দুই রকমের হয়। প্রথমটা হচ্ছে সরাসরি কোনো ওয়ার্ড ফাইল থেকে আমরা পিডিএফ করতে পারি অথবা সরাসরি ড্রয়িং ফাইল থেকে আমরা পিডিএফ করতে পারি। কিন্তু কিছু কিছু পিডিএফ ফাইল হয় স্ক্যান করা, সেই স্ক্যান করা পিডিএফ ফাইলগুলোকে কিন্তু সরাসরি আবার কোনো পরিবর্তন করা যায় না। এক্ষেত্রে কিছু সিস্টেম বা কিছু রুলস থাকে, সেগুলো আমরা আজকে দেখব। তাহলে আমরা যদি এই ফাইল, এখানে আমরা দুটো ফাইল রেখেছি, একটা হচ্ছে অরিজিনাল পিডিএফ ফাইল আর একটা স্ক্যান করা পিডিএফ ফাইল। তাহলে আমরা দুটো ফাইলই ওপেন উইথ দিয়ে আমরা এখান থেকে নাইট্রো প্রো দিয়ে ওপেন করলাম এবং দ্বিতীয় ফাইলটিও আমরা ওপেন উইথ দিয়ে নাইট্রো প্রো দিয়ে ওপেন করব। এখন দেখেন এইখানের যে পিডিএফ ফাইলগুলো আছে সেই পিডিএফ ফাইলগুলো স্ক্যান করা স্পষ্ট না বা লেখাগুলো পরিবর্তন করা একটু কষ্টসাধ্য হয়ে যায়। আমরা যদি প্রথমটাতে দেখি, যদি আমরা এইখান থেকে এই যে হোমে আছে এখান থেকে যদি আমরা এখানে এডিট, ঠিক বাম দিকের কর্নারে দেখেন এডিট, এডিটে যদি ক্লিক করি এখানে যে নোটিফিকেশন হবে সেটা আমরা ওকে দিলাম। এরপর আমরা কন্ট্রোল চেপে ধরে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে মাউসের হুইল বা ট্র্যাক বলটা যদি ঘুরাই তাহলে এভাবে আমরা জুম করে নিলাম। এখন দেখেন আমি কিন্তু এই লেখাটাকে একেবারে সরাসরি মুছে ফেলতে পারলাম। এখানে ষোলো মিলির পরিবর্তে যদি আমি বিশ মিলি করি তাহলে দেখেন খুব সহজে প্রতি ক্লিকে আমি ষোলোর পরিবর্তে আমি যদি এখানে বিশ করে দেই তাহলে খুব সহজে কিন্তু আমরা পিডিএফ ফাইলে পরিবর্তন করে দিতে পারি। আসলে এইগুলো কখন প্রয়োজন হয়? মূলত এইগুলো প্রয়োজন হয় যখন আমরা ফাইলগুলো সাবমিট করি, কোনো কারণে একটা দুইটা পেজে পরিবর্তন করতে হয় ইমিডিয়েট, তখন আমাদের এই পিডিএফ ফাইলগুলোকে পরিবর্তন করার জন্য এই হেল্পটা আমাদের নিতে হয়। এক্ষেত্রে আমরা যদি নাইট্রো প্রো দিয়ে এই কাজগুলো করি তাহলে আমাদের কাজ অনেক কঠিন কাজ, মানে অনেক দীর্ঘ সময়ের কাজ আমরা খুব অল্প সময় করে ফেলতে পারি। তাহলে এইটা একটা পদ্ধতি। এইটা করার পরে যখন আমরা এই যে উপরের ঠিক বাম দিকের কর্নারে আমরা সেভে ক্লিক করি তাহলে ফাইলটা সেভ হয়ে যাবে। এর পরবর্তীতে যদি এডিট থেকে আমরা ইয়াটা সরাই নিই তখন কিন্তু আমরা আর চাইলে এই যে ডাবল ক্লিক করলেও সে আর এডিট হবে না। ওকে, তাহলে এইটা হলো, এইভাবে দেখলাম আমরা, এটা হচ্ছে সরাসরি পিডিএফ, মানে ড্রয়িং ফাইল থেকে সরাসরি আমরা পিডিএফ করেছি সেটা। এখন আমরা কোনো স্ক্যান ফাইল যদি দেখি, এই ফাইলটা স্ক্যান করা, ধরেন এইখানে কিছু লেখা আছে, এটা একটা ব্রিজের ড্রয়িং, এই লেখাগুলোকে যদি আমরা পরিবর্তন করতে যাই, আমি যদি এডিটে ক্লিক করি তখন কিন্তু এই লেখাগুলো সিলেক্ট হবে না। কেন সিলেক্ট হবে না? ও কিন্তু সরাসরি কোনো ড্রয়িং ফাইল থেকে মানে র ফাইল থেকে সরাসরি সে কনভার্ট হয়ে আসে না, সে কোনো একটা স্ক্যানারের মাধ্যমে স্ক্যান হয়ে তারপরে এসেছে। এই ক্ষেত্রে আমরা কি করণীয়? মূলত এই পেজটাকে যখন আমরা জুম করবো, দেখেন এখানে সাদা কালারটাও কিন্তু খুব স্পষ্টভাবে নেই, ঠিক না? এক্ষেত্রে প্রথমে এটার সাথে ম্যাচিং করতে হবে। তাহলে আমরা এইভাবে পেজটাকে জুম করব, জুম করে আমরা এইখান থেকে একটা স্ক্রিনশট নিব। ওকে, আমরা যদি স্ক্রিনশট নেই, এখানে স্ক্রিনশটের সফটওয়্যার দিয়ে আমরা এখান থেকে এই রকম একটা স্যাম্পল নিব সাদা কালারের, এখান থেকে এটাকে আমরা সেভ দিব। আমরা এখান থেকে ডেস্কটপে স্ক্রিনশট টু নামে সেভ করলাম। ওকে, এরপরে আমি যদি ঠিক এই দিকে আসি, ঠিক ডান দিকে আসি, উপরে দেখেন হোম থেকে কনভার্ট, রিভিউ, হ্যাঁ এইখানে এই রিভিউতে এসে আমি যদি এই স্টাম্প বা এখানে অনেকগুলো অপশন থাকে, আমরা এই অপশনে না গিয়ে ঠিক বাম দিকে একটু দেখি অ্যাড ইমেজ, আমরা এখান থেকে ফ্রম ফাইলে গিয়ে এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে করে আমরা দেখবো যে স্ক্রিনশট টু, এই যে স্ক্রিনশট, এটাকে আমরা ওপেন দিব। ওপেন দিয়ে এই ফাইলটা কিন্তু সরাসরি এখানে চলে আসছে। তাহলে আমরা এত বড় এটাকে আমরা এখানে রাখার দরকার নেই, এটাকে আমরা মুভ করতে পারবো খুব সহজেই ধরে। তাহলে এটাকে আমরা ছোট করি, একেবারে ছোট করে নেব, মানে যতটুকু আমরা পরিবর্তন করতে চাই। ওকে, এরপর আমরা এইখানে যে দেখেন চার হাজার সেন্টার টু সেন্টার এখানে বসাই দিই, তাহলে আমরা যখন বাইরে ক্লিক করি তখন কিন্তু এই যে ছোট অবস্থা এখানে কিন্তু বোঝাই যাবে না যেখানে কোনো কিছু ছিল। ওকে, এরপরে আমরা যদি আবার হোমে চলে আসি, হোমে দেখেন টেক্সট টাইপ, এই টেক্সট টাইপে আমরা যদি এখানে টেক্সট লিখি, সেখানে ছিল হচ্ছে চার হাজার, তাহলে আমরা যদি এখানে পাঁচ হাজার সেন্টার টু সেন্টার দেই, দেওয়ার পরে এইটাকে সিলেক্ট করে এখান থেকে দেখেন টেক্সটের সাইজ আছে টেন আছে, আমি এটাকে এটাকে আমি টু করে যদি এন্টার দিই তাহলে দেখেন ছোট হয়ে গেছে। তাহলে এটা থেকে আরেকটু বড় দরকার, তাহলে থ্রি দিয়ে এন্টার দিই। ওকে, তাহলে এইটা হবার পরে এখন আমরা এই টেক্সটটাকে যদি এখান থেকে মুভ করতে চাই, টেক্সটটাকে এখান থেকে ধরে এইখানে বসাই দেবো। এরপর আমরা এখান থেকে ধরে একটু একটু বাড়াইতে পারি। তাহলে টেক্সটটা পুরোপুরি সিলেক্ট করে আমরা এখান থেকে এইভাবে সিলেক্ট করে ডাবল ক্লিক করে এখানে থ্রি আছে, আমরা ফোর দেই, ফোর দিয়ে এন্টার দিব। ওকে, তাহলে এইটা যদি বসাই দেখেন, এখন যদি এই ড্রয়িংটাকে প্রিন্ট করি, কারণ ড্রয়িংটা তো এত জুম করে দেখা যাবে না, যখন এটা প্রিন্ট আউট হবে তখন কিন্তু আমার মডিফাইটা হয়ে গেল, ঠিক না? তাহলে খুব সহজেই কিন্তু আমরা যে কোনো টেক্সট বলেন বা কোনো কিছু পরিবর্তন করে কোনো কিছু মুছে ফেলতে চাই, সেম আমরা ওই যে আমরা এই একটু আগে যে ইয়াটা নিলাম, এখান থেকে রিভিউতে আসবো, রিভিউ থেকে আমরা এইখান থেকে যেটা অ্যাড করেছি ফ্রম এখান থেকে অ্যাড করে এটাকে আমরা আবার নিয়ে নিয়ে দেবো, নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে এটা এখানে বড় অবস্থাতে আসবে, আমরা এটাকে ছোট করে নেব যত ছোট দরকার হয় আমাদের। এরপরে কোনো লেখাকে যদি আমরা মুছে ফেলতে চাই তাহলে সেই লেখাকে এইখান থেকে যদি আমরা নিচের লেখাটাকে মুছে ফেলতে চাই, এইটাকে এই দিক থেকে এই যে লেখা, তাহলে এইখানে কোনো কিছু যে ছিল সেটা কিন্তু বোঝার কোনো উপায় নেই, কারণ এইখানের যে পেজ পেজের যে কালারটা সাদার মধ্যে কিন্তু এটা অরিজিনাল সাদা নাই, এটার মধ্যে একটা প্রিন্টের মতো দেখা যাচ্ছে, ঠিক না, ছোটো ছোটো কালো কালো দাগ। সেই অবস্থাতেই কিন্তু আমরা স্ক্রিনশট নিয়ে এই একটা স্ক্রিনশট এখানে আমরা বসাই দিলাম। ওকে, তাহলে এইভাবে করে আমরা ইমিডিয়েট যদি কোনো কিছু পরিবর্তন করতে হয়, কোনো কিছু মুছে ফেলতে হয়, তাহলে আমরা এইভাবেই কাজ করতে পারবো। আশা করি যতটুকু দেখেছি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।